আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি, যে আলোচনাটি আপনার ও আপনার পরিবারের ও আপনার বন্ধু বা আপনার আত্মীয় স্বজন প্রত্যেকের দরকার হতে পারে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি প্রত্যেককে বলবো একটু মনোযোগ সহকারে ও একটু ধ্যান দিয়ে আপনারা সকলে দেখবেন। আজকের লাইভটি বেশিক্ষণ করব না, মাত্র কয়েক মুহূর্তের জন্য আজকের লাইভটি। আজকের লাইভটি আপনারা যারা ফ্রিতে তদবির করাতে চাইছেন বা আমার সাথে কথা বলতে চাইছেন, সরাসরি আমার সাথে কথা বলতে চাইছেন, আপনারা অবশ্যই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ওই গ্রুপ লিঙ্কে জয়েন করতে পারেন, সরাসরি হোয়াটসঅ্যাপে জয়েন করতে পারেন। তাহলে আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রিয় দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, আপনারা যারা আমার সাথে যোগাযোগ বা কথা বলতে চাইছেন অবশ্যই ডেসক্রিপশনে যান, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে জয়েন করে নেন এবং সরাসরি আমার সাথে কথা বলুন। সরাসরি আমার সাথে কথা বলতে চাইলে আর আপনাদের যদি কোনো কারো প্রশ্ন থাকে কোনো, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে পারেন। আপনাদের কারো যদি কোনো কথা থাকে আপনারা অবশ্যই বলতে পারেন। অবশ্যই আপনারা যদি কারো আমার সাথে যোগাযোগ বা কথা বলতে চান, অবশ্যই আপনারা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, আমার সাথে কথা বলতে পারবেন।
সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা লাইভটি ঠিকঠাক দেখার জন্য। একজন ব্যক্তি বলেছে, জামাল খান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি লিখেছেন হুজুর আমার কাক হয়েছে, কাক নয় কাজ। হ্যাঁ হুজুর আমার কাজ হয়েছে। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ কাজ। যারা আপনারা ফ্রিতে ট্রিটমেন্ট করতে চাইছেন, আমার সাথে কথা বলতে চাইছেন, আপনারা অবশ্যই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে গিয়ে জয়েন করুন। হোয়াটসঅ্যাপে জয়েন করলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম। এক ভাই লিখেছেন অবুঝ প্রেম গল্প লিখেছেন, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। জামাল খান, আপনার সাথে আমার খুব জরুরি কথা আছে। প্রিয় ভাই ও বন্ধু, যারা বলছেন আপনার সাথে কথা আছে, আপনারা অবশ্যই ডেসক্রিপশনে যান, দেখেন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক রয়েছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে ডাইরেক্ট সরাসরি আমার সাথে যারা কথা বলতে চাইছেন হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে আপনারা আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন। শামসুল হোসেন শামসুল ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা তদবির বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইউটিউবের প্রশ্ন করতে পারেন। আপনাদের যাদের তদবির বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন। আর প্রত্যেককে বলবো আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন। আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুর জন্য খাস করে দোয়া রইল। মহান রব্বুল আলামিন আপনাকেও আপনার পরিবারের সকলকে সুস্থ সবল রাখেন। আমি অনেক চিকন, খাওয়া দাওয়া করলে কাজে আসে না। প্রিয় ভাই ও বন্ধু, আপনাকে বলবো যে ব্যক্তি বলছেন আমি চিকন, আমার খাওয়া দাওয়া করলেও কাজে আসে না, আপনি অবশ্যই ডেসক্রিপশনে যান, হোয়াটসঅ্যাপ গ্রুপ বলে একটি আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেন, ডাইরেক্ট সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন।
সকল ভাই ও বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। অবুঝ প্রেমের গল্প, আপনার নাম কি জানাবেন? অবুঝ প্রেমের গল্প আপনি অবশ্যই জানাবেন। আর ভিডিওটি দেখছেন, হয়তো আপনাদের মধ্যে কেউ কি ইউটিউবার আছেন? অবশ্যই যদি কেউ ইউটিউবার আছেন, আপনারা ইউটিউব চালান বা ইউটিউব থেকে ইনকাম করেন, এরকম কোনো ব্যক্তি যদি আপনারা থাকেন, আপনি অবশ্যই মেসেজে লক দেবেন, একবার মেসেজ করবেন। প্রিয় বন্ধু, আপনি অবশ্যই একবার মেসেজ দেবেন। আর আপনাদের তদবির বিষয়ে যদি যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা অবশ্যই একবার করতে পারেন। মিরাজ খান, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধু, আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। দেখেন, দীর্ঘক্ষণ ভিডিওটি যারা দেখছেন সেই সমস্ত বন্ধুকে জানাই অন্তর অন্তর থেকে সালাম। আমার উপর কেউ সন ভাই কি লিখেছেন আমি বুঝতে, আমার উপর কুস প্রিয় ভাই আপনি লিখেছেন আমার ওপর কুস সন্তান হতে দেয় না না কোরা, কি লিখেছেন? আপনার মেসেজটা ঠিক বুঝতে পারছি না, মেসেজগুলি ঠিকঠাকভাবে লিখবেন, প্রত্যেককে বলবো। মুন্নি, আপনি মেসেজটি লিখে হয়তো মুছে দিয়েছেন। আরফিন, আপনি যে মেসেজটা লিখেছেন মেসেজটা ঠিক বুঝতে পারছি না, পরে আবার মেসেজটি চেষ্টা করবেন লেখার। আর আপনারা যারা ফ্রিতে তদবির বা ট্রিটমেন্ট করতে চাইছেন, আপনারা অবশ্যই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন এবং সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, একদমই সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আমি প্রত্যেকটা দেশ ও প্রবাস প্রত্যেকটা ভাই ও বন্ধুকে জানাই অন্তর অন্তর থেকে সালাম। আমার একটি আমল বলে দিন মোটা হওয়ার। প্রিয় ভাই ও বন্ধুরা, মোটা হওয়ার কোনো আমল নেই। অবুঝ প্রেম, মিরাজ খান, মিরাজ খান, মিরাজ খান, অবুঝ প্রেম। আপনারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাইছেন আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দীর্ঘক্ষণ ভিডিওটি দেখছেন, দীর্ঘক্ষণ ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন। হ্যাঁ, কয়েকজন প্রশ্ন করেছে, আমার একটি আমল বলে দিন মোটা হওয়ার। নমস্কার হুজুর, হিন্দুরা কি আমল করতে পারবে? দেখেন, আমল হিন্দু মুসলিম বলে কিছু নাই, প্রত্যেকে করতে পারেন। প্রত্যেকে আপনারা আমল করতে পারেন, প্রত্যেকের আমল আপনাদের খাটবে। জীবনে সফলতা নাই, অবশ্যই সফলতা আসবে মহান আল্লাহর প্রতি ভরসা রাখলে। আমার উপরে কেউ ঔষধ করে বাচ্চা হতে দেয় না। অবশ্যই আপনার উপরে যদি কেউ ওষুধপালা করে রাখে, কোনো তন্ত্রবিদ্যা করে রাখে, আপনার উপর কেউ যদি জাদুটোনা করে রাখে, এই ধরনের মক্ষম মক্ষম তদবির আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা সেগুলি দেখে আসতে পারেন। আর তা না হলে আপনার ডেসক্রিপশনে গিয়ে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেন এবং সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আমার উপর একজন লিখেছে, কোনো মেয়ে বিয়ে রাশি যদি ভারী হয় তাহলে কি সমস্যা সমাধানের জন্য কোনো আমল থাকলে বলুন প্লিজ। প্রিয় মা বা প্রিয় ভাই, বিয়ের রাশি কোনোদিন কারো ভারী হয় না বা কোনো কিছু প্রবলেম হয় না। হ্যাঁ, একটা প্রবলেম হয়, বিয়ে হতে গিয়ে হয়তো কোনো সমস্যা হয়, বিভিন্ন রকমের বাধা বিঘ্ন হতে পারে। তাই আপনার বাধা বিঘ্ন যদি হয়ে থাকে, আপনি অবশ্যই বিবাহের তদবিরগুলো রয়েছে আপনি করতে পারেন, আপনার সমস্যাটা মিটে যাবে। আর তা না হলে প্রিয় মা ও প্রিয় ভাই, আপনি ডেসক্রিপশনে দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আপনি গ্রুপে জয়েন করে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, আপনার কাজ মিটে যাবে। একজন লিখেছেন, অবুঝ প্রেম খাওয়া দাওয়া পরেও কাজে আসে না। অবশ্যই কাজে আসবে, একটু বলেন। প্রিয় ভাই ও বন্ধু বা প্রিয় মা, আপনি যেই হন না কেন, খাওয়া দাওয়া অবশ্যই কাজে আসবে। প্রথমে আপনি আগে এক কাজ করবেন, আপনি কন্টিনিউ পানিটা বেশি খান। আর আপনি অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনাকে আমি বেশ কিছু টিপস বা বেশ কিছু লিঙ্ক পাঠাবো, ওই টিপস ওই লিঙ্কগুলি আপনি কাজে লাগাবেন, অবশ্যই আপনি কাজ পাবেন। যে সমস্ত ভাই ও বন্ধুরা ফ্রিতে তদবির করাতে চাইছেন, আপনারা অবশ্যই ডেসক্রিপশনে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে জয়েন করে যাবেন।
অনেক ভাই ও বন্ধুরা রয়েছেন যারা সরাসরি হয়তো আমার সাথে কথা বলতে চাইছেন বা কথা বলার চেষ্টা করছেন, কোনো মতেই হয়তো নাম্বার পাচ্ছেন না। আপনি অবশ্যই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে যাবেন, সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আরও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই করতে পারেন। আমি আর দুই এক মিনিট মাত্র থাকবো, তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার আগামীকাল আপনাদের কাছে লাইভ আসবো কোনো একটা রোমান্টিক ভিডিও নিয়ে, কোন একটা সুন্দর ভিডিও, সুন্দর মুহূর্তর ভিডিও নিয়ে আবার আমি আপনাদের কাছে লাইভে চলে আসব। শুধু আপনারা আমার জন্য, এই অধম গুনাহগারের জন্য একটু দোয়া করবেন, যাতে আমি সুস্থ সবল হয়ে আপনাদেরকে সুচিকিৎসা, সুপরামর্শ দিতে পারি। আমার অনেক বন্ধুরা রয়েছেন, অনেক ভালোবাসার মানুষেরা রয়েছেন যারা রেগুলার ভিডিও চান। আপনাদের রেগুলার ভিডিও দিই কষ্ট করে, আপনারা ভিডিওগুলি প্রত্যেকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকবেন। আমি আর মাত্র কয়েক মিনিট লাইভে থাকবো, আমি মাত্র কয়েক মিনিট থাকবো। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন। আমি পাচ্ছি না, আপনি অবশ্যই পাবেন। আপনি, আমি দেখেন, আমি অনেকেই অনেকেই হয়তো বলছে আমি পাচ্ছি না। এই দেখেন আমি মোবাইলটা ধরে আছি, প্রথমে বলি আমি মোবাইলটা ধরে আছি। এই দেখেন ইউটিউব, এটা ইউটিউবে আমি ওপেন করলাম, ইউটিউব ওপেন করলাম, দেখেন এটা আমার ভিডিও চলছে। আমি আমার ভিডিওটাতে ওপেন করলাম, ওপেন করার পর ডেসক্রিপশনে যাব। এবার ডেসক্রিপশনে গিয়ে লাইভ চলছে, এটা আমি অন্য একটা ভিডিওকে দেখাই। এখানে আসলাম, নেটওয়ার্কের সমস্যার জন্য দেখাতে পারছি না। হুজুর ছেলে মাদ্রাসাতে থাকতে চায় না। যাক, এক ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছে, আসসালামু আলাইকুম হুজুর, পরীক্ষা কোনো বশীকরণের তাবিজ থাকলে দয়া করে। হ্যাঁ, অবশ্যই পরীক্ষিত বশীকরণের তদবির আছে, ওই সমস্ত তদবিরগুলো অবশ্যই কাজ হয় এবং অবশ্যই ফলাফল আপনি পাবেন।
অবশ্যই তদবিরগুলি কাজ হয়। এক ভাই বা এক মা প্রশ্ন করেছেন, আমার ছেলে মাদ্রাসাতে থাকতে চায় না, কিছু করা যাবে? অবশ্যই মাদ্রাসার ছেলের জন্য খুবই সুন্দর ও পরীক্ষিত তদবির টোটকা রয়েছে, আপনাকে আমি দিয়ে দেব। আপনি হোয়াটসঅ্যাপ ডেসক্রিপশনে ডেসক্রিপশনে কি করে আসবেন, ধরে নেন এটি আমার ভিডিও, ধরে নেন এটি আমার ভিডিও, এই দেখেন, ধরে নেন এটি আমার ভিডিও। আপনি এই দেখেন এই জায়গায় আসবেন, এই দেখেন হোয়াটসঅ্যাপ লিঙ্ক, যে ব্লু কালারটি দেখছেন এটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক। আপনারা প্রত্যেকে প্রত্যেকে হুজুর আমার বাড়ি নাকি কোনো সমস্যা আছে যার জন্য অন্য কোনো পাত্রী দেখতে বলে, কিন্তু কি সমস্যা সেটাও কেউ বলেনি। শুনেছি আমার বাসায় তাবিজ পুঁতে রাখা হয়েছে, এই সমস্যার জন্য আমার বোনের বিয়ে হচ্ছে না। প্রিয় ভাই ও বন্ধু, আপনি অবশ্যই অবশ্যই পারলে আপনি ডেসক্রিপশনে বা অন্যান্য ভিডিওর মধ্যে ডেসক্রিপশনে দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে জয়েন করবেন, সরাসরি আমার সাথে কথা বলতে কথা বলতে পারবেন, তাহলে আপনার সমস্যাটা খুব তাড়াতাড়ি মিটে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, অবশ্যই আপনি আমল করতে চান, আপনার জন্য দোয়া রইল যাতে আপনি সঠিক ও সুস্থভাবে আমলগুলি করতে পারেন। আমি মহান রব্বুল আলামিনের কাছে খাস করে আপনার জন্য ও আপনার পরিবারের সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাবারক তাআলা যেন আপনার মনের কামনাটাকে যেন, আপনার মনের সব ইচ্ছাকে যেন আল্লাহ তাবারক তাআলা কবুল করেন। আপনার যে নেক নিয়ত আছে সেই নেক নিয়তটাকে কবুল করে দেন। সকল ভাই ও বন্ধুরা, অনেকক্ষণ ধরে আপনাদের কাছে রয়েছি, আমি আর মাত্র দুই এক মিনিট লাইভে থাকবো, তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে, তদবির বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা জলদি জলদি করতে পারেন। আমি আর কয়েক মিনিটের মধ্যেই বিদায় নেব আপনাদের কাছ থেকে। যারা তদবির বিষয়ে প্রশ্ন করতে চাইছেন আপনারা অবশ্যই করতে পারেন। তদবির বিষয়ে প্রশ্ন যারা করতে চাইছেন আপনারা অবশ্যই করতে পারেন।
যাক, অনেকক্ষণ লাইভে থাকলাম, আমার অনেক বন্ধুরা, অনেক ভিউয়ার্সরা লাইভে রয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। হুজুর আমারটা আমার খবরই দরকার, আমি খুব পেরেশানি হয়ে আছি হুজুর, ওর মাদ্রাসাতে যাওয়ার জন্য কিছু করুন। অবশ্যই মাদ্রাসা যেহেতু ছেলে আমি অবশ্যই করব, আপনি একবার অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে লক করবেন। আসসালামু আলাইকুম, আমলটা করছি তা কোনো রেজাল্ট আসেনি, নিয়মটা ভালো করে যদি বলে দিতেন উপকার হতো। অবশ্যই আমলগুলি ভালো করে ভিডিওটি শুনলেই বুঝতে পারবেন, আমলটি খুব সুন্দর ও সঠিকভাবে কাজ অবশ্যই করবে। আমি প্রত্যেককে বলবো, প্রত্যেককে আপনারা যে আমলগুলি করছেন ওই আমলগুলি যদি আপনারা সঠিকভাবে করেন, আপনাদের আমলগুলি একদম সঠিকভাবে কাজ করবে, সঠিকভাবে কাজ করবেই করবে। আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করবেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য ও আপনার পরিবারের সকলের জন্য দোয়া করি। মহান রব্বুল আলামিন যেন আপনাকেও আপনার পরিবারের সকলকে সুস্থ সবল রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।